সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে। আজকে ছিল বুধবার, পহেলা মে দুই হাজার চব্বিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এই যে দেখছিলাম সামনে বেশ কিছু বাছুর নিয়ে নাইম ভাই দাঁড়িয়ে আছে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমদানি কম নাকি? আজকে রোদের তীব্রতা বেশি, এজন্য আমদানি কম।
হ্যাঁ আজকে একটু আমদানি কম। হ্যাঁ জি জি জি।
বাজার কেমন?
বাজারও আছে মোটামুটি কেনার মধ্যে আছে।
কেনার মধ্যে আছে। আচ্ছা, আমরা দেখি তো এই যে এই বাচ্চাটা কত চাচ্ছিলেন? এইটা
এটা চাচ্ছি
কত? সাড়ে ছাব্বিশ। বকনা বাচ্চা, সাড়ে ছাব্বিশ চাওয়া হচ্ছে দাম। এইটা হাটের মধ্যে টপ। কত বলে?
দাম বলে বাইশ সাড়ে বাইশ,
বাইশ, সাড়ে বাইশ। আর বেচা কেনার দামটা
আর কিছু হইলে এটা ছাড় দেবো।
আর কিছু হলে দেওয়া যাবে। কয় মাস বয়স হবে ভাই?
বয়স হবে তিন মাস।
তিন মাস। বাইশ, সাড়ে বাইশ হলে পর্যন্ত বলছে, আর কিছু হলে বিক্রি করবেন এইটা। তিন মাস। একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। তিন মাস, সাড়ে তিন মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তার পাশেরটা
এটা পঁচিশ পর্যন্ত বলছে।
এটা পঁচিশ পর্যন্ত বলছে। এটাও শাহিওয়াল। এটা কত হলে দেওয়া যাবে? ছয় হাজার, ছাব্বিশ। তাহলে এটা ছাব্বিশ। আর এটা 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 বাইশ।
এটা বাইশ হলে দেওয়া যাবে।
সুস্থ সুস্থ।
হ্যাঁ সুস্থ।
এটা ক্রস নাকি? ক্রস। বাইশ। এটা কয় মাস হবে বয়স?
এটা হবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আর ওটা ওটা এটা ছাব্বিশ চাওয়া বিক্রি। আর ওটা এটা আঠাশ বিক্রির দাম,
আরো একটু কম হলে দেওয়া যাবে।
আর একটু কম বেশি হবে।
হ্যাঁ কম বেশি হবে।
আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, এখন সর্বনিম্ন কত দামে কেনা যাবে বকনা বাচ্চা?
সর্বনিম্ন এখন যাবে বিশের নিচেও কেনা যাবে, সমস্যা নাই, বিশের নিচেও পাওয়া যাবে।
বিশের নিচে পাওয়া যাবে।
কিন্তু একটু সাইডে আর এই বাচ্চা নিম্নে আপনার পঁচিশ আর তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হলে ভালো মানের বাচ্চা, ভালো মানের সাইওয়ালের ভিতরে।
আরিয়া বাচ্চা পঁচিশের মতো ভালো মানে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আর ছোটো ছোটো বাচ্চা নিয়ে তো আপনার ব্যবসা থাকেই।
হ্যাঁ অল টাইম থাকে ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা এটা ভাইয়া এটা এটা কত কি চাচ্ছিলেন? এখানে দেখছিলাম আরো একটা ছোট বাচ্চা, তিন মাসের মতো বয়স হতে পারে। ভাই এটা কত কি চাওয়া?
দাম চাচ্ছি চব্বিশ ভাইয়া,
কত বলে ভাই?
উনিশ হাজার কয়।
উনিশ। আর বেচা কেনার দাম? বিশ। বিশ। এই যে এইটা বিশ পর্যন্ত হলে বিক্রি হবে, উনিশ পর্যন্ত বলছে।
আমরা এই পাশে আরো দেখছি কয়েকটা ছোট বাচ্চা, এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা। ভাই কি জোড়া না পৃথক পৃথক? জোড়া নেবেন না আলাদা নেবেন, যেভাবে ইচ্ছা সেভাবে নেবেন, বেচার দরকার। এটা প্রথমটা দাম কত ভাই? কত? চব্বিশ। চব্বিশ চাওয়া। আর কত বলে? বাইশ হলে দেওয়া যাবে। আর ওটা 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 তেইশ চাওয়া। ও তেইশ, তেইশ হলে বিক্রি। এই যে দেখছেন, এটা তেইশ হাজার হলে বিক্রি হবে। এগুলো সাড়ে তিন মাস থেকে চার মাসের মতো বয়স হতে পারে এক একটা। এটা কার আপনার? দাম কত?
দাম পঁচিশ
পঁচিশ চাচ্ছেন। তোমরা দাম বলছো নাকি ভাইয়া?
বিশ বাইশ
বিশ দেয়, তাও দিচ্ছেন না? বিশ খাওয়া যাবে না নাকি? আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার নাকি দাম বলে, তো বিক্রি হচ্ছে না। আনুমানিক দুই থেকে আড়াই মাস বয়স হতে পারে এটার। কত হলে দেওয়া যাবে বলেন তো?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। এটা তেইশ থেকে চব্বিশ হাজার পর্যন্ত হলে বিক্রি হবে। আর এটা ছোট ভাইয়া, এটা কত? এটা
এটার দাম চাচ্ছি সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কয়টা কেনা বেচা করলে আজকে? তিনটা হয়ে গেছে বিক্রি, তাহলে তো ভালোই কেনা বেচা হয়েছে। কত কত বলে এটা?
এটার দাম বলে বাইশ হাজার বলে,
বাইশ। আর বেচা কেনার দাম লাস্ট
তেইশ হইলে বিক্রি হবে।
তেইশ হলে বিক্রি হবে এইটা, তেইশ হাজার। বকনা বাচ্চা। এই যে দেখছি, এ পাশে দেখছি ভাই কি দাম চলছে নাকি এটা?
হ্যাঁ ভাই দাম বলতেছে ভাইয়া,
কত বলছে ভাই?
এটা তেইশ বলে ভাই,
তেইশ। আর আপনারা কত চেয়েছেন লাস্ট?
পাঁচশো টাকার থেকে আটকিয়েছে।
পাঁচশো জন আটকে আছে, মানে সাড়ে তেইশ পর্যন্ত হলে দেওয়া যাবে। শাহিওয়াল পার্সেন্টেজ কম আর কি। ছায়া নিয়েছেন, ছায়া নিয়েছেন, গরুটা রোদ্রে অবস্থা খারাপ। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো ছিল সবগুলো বকনা। আমরা কিছু ষাঁড় বাছুর দেখাবো, দামে ধারণা দেবো, চলেন। এই যে দেখছেন এই পাশে এগুলো কিন্তু ষাঁড় বাছুর।
ধরি করে বিয়ে করেছে, টাকা দিয়ে বিয়ে না করে।
জব করি ফেলাম, জব একদম জব করি ফেলাম। এই মাথা তুই বেশি কথা কয় না, হইবে না। আহে কইছে বন্ধু শর্ট। আরে ভাই তো আন্দাজি করছে ভাই, নে কই নাই না।
এই বাচ্চাটা কিন্তু দাম চলছে, হয়ে গেছে ভাই। কত দিলেন ভাই? কত দিলেন? কত হলো? কত হলো চাচা? কত হলো?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, তিরিশ হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেছে।
ওইটাই রে বোকা, যেটা মই কইছি তোমার হিসাব।
এটা কত চাচ্ছিলেন? এটা
দাম চাচ্ছি ভাই আটত্রিশ ভাই, পঁয়ত্রিশ ভাই।
কত বলে ভাই? পঁয়ত্রিশ বলছে, তাও যাচ্ছেন না? কত?
আর না আগা আগি হলে দেবো ভাই।
আর একটু, মানে পাঁচশো।
হ্যাঁ দুই চার পাঁচ।
আচ্ছা একটু পিছায় দেন তো। পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে। এটা আপনার চাচা? কত বলে কাস্টমারের দাম? কত? আঠাইশ। আর বেচার দাম? বেচার দাম আঠাইশ বলে। মানে কত পর্যন্ত হলে বিক্রি করা যাবে? কত হলে দিবেন? তিরিশ। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।